আছে এখানে আমার শুনে মনে হচ্ছে না ঠিক আছে ভাই আর যারা ইন্টারিয়ার না তাদের তারা শুনে কোন উদ্দেশ্যে এখানে এসেছে আমি আসলে জানি না আপনার আপনাদের এই উদ্দেশ্য প্রণোদনা বা উদ্দেশ্য না উদ্দেশ্য করে কি সেই বিষয়ে আমাদেরকে একটু কেউ বলে যাবে নাকি ঠিক আছে আমি যদি কোন উদ্দেশ্য না থাকে তাহলে এখানে সরে যাওয়ার অনুরোধ করবো ঠিক আছে ধন্যবাদ আমি কন্টিনিউ করছি আমরা সবাই জানি আমরা সবাই জানি আমাদের লিডার গত চোদ্দ বছর যাবত বিভিন্ন পুরঙ্গারদের মাধ্যমে সুস্থ হয়ে আসছে জানি সেই পুরঙ্কারদের বিরুদ্ধে যখন আমরা স্ট্যান্ড আউট করতে চাই যখন আমরা তাদের বিরুদ্ধে কথা বলতে চাই তখনই আমাদের বিরুদ্ধে ওদের বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়ে আসে সেই পদক্ষেপের প্রেক্ষিতে এবার আমরা চিন্তা করেছিলাম শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি পালন করব কিন্তু গত দুই দিন আমাদের এই কর্মসূচি পাওয়ার পর আজকে আমাদের শিক্ষকরা শান্তিপূর্ণ কর্মসূচি থাকা শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলার মাধ্যমে এবং কিছু শিক্ষার্থীর গায়ে হাত তোলার মাধ্যমে আজকে সকালে আজকে সকাল দশটায় আমাদের শিক্ষক কর্মকর্তা কর্মচারী এবং যাদেরকে আমরা অভিযুক্ত করছি তারা সহ আমাদের শিক্ষার্থীদের উপর অত হামলার মাধ্যমে তারা আমাদের ক্যাম্পাস হতে যায় এবং শুধু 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 পালিয়ে যায় না তারা বিভিন্ন ধরনের পায়তারা করার চেষ্টা করে বিভিন্ন ভাবে বিভিন্ন মিডিয়াতে অপপ্রচার ছড়ানোর চেষ্টা করে প্রভাকাণ্ডে ছড়ানোর চেষ্টা করে এবং আমাদেরকে এই শান্তিপূর্ণ ছাত্র থেকে বিক্ষুব্ধ এবং মানে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে আমরা কি প্রশ্নবিত হওয়ার জন্য এসেছি আমরা কি অনৈতিক দাবি নিয়ে এসেছি আমাদের এই নৈতিক দাবিদের উপরে যারা অনৈতিক ভাবে অপপ্রচার চালানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আজকের এই অবস্থান আমাদের ঠিক আছে কিনা ঠিক আছে সবার মধ্যে কথা বলতে চাই আজকের এই অবস্থান কর্মসূচির মাধ্যমে মিটালিয়ানরা বুঝিয়ে দিয়েছে যে নিটারিয়ান না সড়ক বাংলাদেশের মহাসড়ক প্রায় তিন ঘন্টা আটকে রেখেছে এবং আমরা আমাদের এই সর্বোচ্চ ক্ষমতাটুকু দেখিয়ে বুঝিয়ে দিলাম যে আমরা তিন ঘন্টা না আমরা তিন মাসও আটকে রাখতে পারি এবং এই তিন মাস আসতে খুব বেশি দিন দেরি হবে না যদি না আমাদের এই দাবিকে প্রস্তুত করা হয় এখন আমাদের এই নেতারিয়ান যারা আছো সবার উদ্দেশ্যে বলতে চাই আজকে আমাদের অবস্থান কর্মসূচির মাধ্যমে বিভিন্ন মিডিয়া আমাদের টিচার আমাদের বিটিএম এ বিটিএম গভর্নিং বডি আছেন তারা অবগত হয়েছেন তারা বিষয় নিয়ে চিন্তা করবেন বলেছেন এখন এই চিন্তা যে আসলে কবে হবে সেটা নিয়ে কিন্তু আমরা এখনো সন্ধিহান ঠিক না ঠিক আছে আমাদের এই কর্ম কর্মসূচি আমরা চাচ্ছি যে ওনাদেরকে বুঝিয়ে দিতে যে কর্মসূচির মাধ্যমে আমরা আমরা আজকে জানি যে আমাদের ইন্টারের দুই পাশে স্টারলিংক এবং গানের মতো বড় বড় কিছু কোম্পানি আছে জানি কিনা তো এখানে আমাদের মিটারিয়ানদেরকে হামলা করা অথবা নিটারিয়ানদেরকে প্রস্তুত করার মতো ঘটনা ঘটতে পারে আমাদের কাছে মনে হচ্ছে যেটার প্রমাণ আমরা পাচ্ছি যে আমরা বিভিন্নভাবে বিদ তৈরি করার জন্য বিভিন্ন আমাদেরকে চেষ্টা চেষ্টা যাচ্ছে যাচ্ছে না তো আমরা আমরা সাধারণ শিক্ষার্থী আমরা শিক্ষা শুরু মেন্টালিটি নিয়ে বসবাস করি আমরা ছাত্র আমরা শিক্ষার্থী আমরা ক্লাস দিতে চাই আমরা এখানে রাস্তার মধ্যে বসে আসি না সুতরাং আমরা একটা আল্টিমেটাম দিতে চাই যদি আগামীকাল সকাল দশটার মধ্যে আমাদের ক্যাম্পাসে একাডেমিক কার্যক্রম চালু রাখার স্বার্থে নিটার পরিচালনা গভর্নিং বডি তথা বাংলাদেশ মিলস অ্যাসোসিয়েশন ডিটিএমএ এর চেয়ারম্যান বাংলাদেশ টেক্সটাইল এ কর্পোরেশন বিটিএমসি এর চেয়ারম্যান ঢাকা বিশ্ববিদ্যালয় প্রযুক্তি অনুষদের ডিম মহোদয় সহ পার্ক ও বস্ত্র মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা এবং শিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ক্যাম্পাসে উপস্থিত হয়ে বর্তমান সমস্যার স্থায়ী সমাধান করতে যদি না আসেন তাহলে আজকের এই তিন ঘন্টার কর্মসূচি ছয় ঘন্টায় রূপ নিবে এবং সেটা দ্বিগুণ হারে বাড়তে পারে আমরা দিয়ে বলতে চাই যে আগামীকাল সকাল দশটা পর্যন্ত আপনাদের এই গভর্নিং বডি সহ যাদেরকে আমরা বললাম তাদেরকে আলটিমেটাম দিতে চাই যে আজকে কালকে এই সময় রাত্রে সময়টা আপনাদেরকে দিলাম যদি আগামীকাল সকাল দশটায় এর কোনো ঘটে দেখবেন সেই আবার আসবে যারা আছো সবাইকে আমি অবোচনে অনুরোধ করে দেখতে চাই যারা ক্যাম্পাসের আশেপাশে আছে ক্যাম্পাসের বাইরে আছে ঢাকায় আছে বা বিভিন্ন জায়গায় আছে সবাই যাতে আগামীকাল সকাল দশটায় দেশ যে নিটারি আমরা কি চাই সুতরাং আমরা সবাইকে অনুরোধ করবো যারা শিক্ষার্থী আছো সবাইকে অনুরোধ করবো আমরা আমাদের ক্যাম্পাস আমরা ক্যাম্পাস আমরা ফিরে যাবো এখন কারণ হচ্ছে আমরা চাই না আমাদের সর্বোচ্চ শক্তিটাকে কেউ প্রস্তাবিত করুক আমরা আমাদের ক্যাম্পাসে এখন ফিরে যাবো আমরা আগামীকাল সকাল দশটা পর্যন্ত ওয়েট করছি আমরা সময় নেই ওনারা আমাদের কাছে সময় চেয়েছেন এবং ওনারা বলেছেন যে ওনারা মিটিং করবেন ওনারা বিভিন্ন পরিষদে বসবেন সুতরাং আমরা দেখতে চাই আসলে পরিষদে বসে কি করেন এখন এখন যে বিষয়টা হয়েছে আমরা সবাই কিছুক্ষণের মধ্যেই নিটার ক্যাম্পাসে ঢুকবে আমার এই মুহূর্তে পর্যন্ত